আরবি ভাষায় শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। দামান, দামান এর অর্থ গ্যারান্টি, দামান এর অর্থ গ্যারান্টি। আমরা বলি গ্যারান্টি, আরবিতে বলতে হবে দামান। আমরা বলি গ্যারান্টি, আরবিতে বলতে হবে দামান। মুহাদা এর অর্থ এটা না, মুহাদা এর অর্থ এটা না। আমরা বলি এটা না, আরবিতে বলতে হবে মুহাদা। আমরা বলি এটা না, আবার আরবিতে বলতে হবে মাফি হাদা। মাফি এর অর্থ না, হাদা এর অর্থ এটা, মাফি হাদা তার মানে এটা না। আবগা এর অর্থ দরকার, আবগা এর অর্থ দরকার। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা। আবগা তার মানে দরকার। আইয়ো, আইয়ো এর অর্থ কোনটি, আইয়ো এর অর্থ কোনটি। আমরা বলি কোনটি, আরবিতে বলতে হবে আইয়ো। আমরা বলি কোনটি, আরবিতে বলতে হবে আইয়ো। হাগ্গি এর অর্থ আমার, হাগ্গি এর অর্থ আমার। আমরা বলি আমার, আরবিতে বলতে হবে হাগ্গি। হাগ্গি এর অর্থ আমার। জুয়া এর অর্থ ভিতরে, জুয়া এর অর্থ ভিতরে। আমরা বলি ভিতরে, আরবিতে বলতে হবে জুয়া। জুয়া এর অর্থ ভিতরে। আন্তা এর অর্থ আপনি, আবার ইনতা এর অর্থ আপনি। আমরা বলি আপনি, আরবিতে বলতে হবে আন্তা। আমরা বলি তুমি, আরবিতে বলতে হবে আন্তা। আন্তা বা ইনতা দুটি শব্দের অর্থই আপনি বা তুমি। এরকাব এর অর্থ উঠো, এরকাব এর অর্থ উঠো। আমরা বলি উঠো, আরবিতে বলতে হবে এরকাব। এরকাব তার মানে উঠো, এরকাব তার মানে উঠো। কালাম এর অর্থ কথা, কালাম এর অর্থ কথা। আমরা বলি কথা, আরবিতে বলতে হবে কালাম। আমরা বলি কথা, আরবিতে বলতে হবে কালাম। আক্কেল এর অর্থ খাওয়া, আক্কেল এর অর্থ খাওয়া। আমরা বলি খাওয়া, আরবিতে বলতে হবে আক্কেল। আক্কেল এর অর্থ খাওয়া। আবার দেখুন, দামান, দামান এর অর্থ গ্যারান্টি, দামান তার মানে গ্যারান্টি। আমরা বলি গ্যারান্টি, আরবিতে বলতে হবে দামান। মুহাদা এর অর্থ এটা না, মাফি হাদা এর অর্থ এটা না। আমরা বলি এটা না, আরবিতে বলতে হবে মুহাদা। আমরা বলি এটা না, আরবিতে বলতে হবে মাফি হাদা। আবগা এর অর্থ দরকার, আবগা এর অর্থ দরকার। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা। আইয়ো এর অর্থ কোনটি, আইয়ো এর অর্থ কোনটি। আমরা বলি কোনটি, আরবিতে বলতে হবে আইয়ো। হাগ্গি এর অর্থ আমার, হাগ্গি এর অর্থ আমার। আমরা বলি আমার, আরবিতে বলতে হবে হাগ্গি। জুয়া এর অর্থ ভিতরে, জুয়া এর অর্থ ভিতরে। আমরা বলি ভিতরে, আরবিতে বলতে হবে জুয়া। জুয়া এর অর্থ ভিতরে। আন্তা এর অর্থ আপনি, আন্তা এর অর্থ আপনি। আমরা বলি আপনি, আরবিতে বলতে হবে আন্তা। এরকাব এর অর্থ উঠো, এরকাব এর অর্থ উঠো। আমরা বলি উঠো, আরবিতে বলতে হবে এরকাব। এরকাব তার মানে উঠো। কালাম এর অর্থ কথা, কালাম এর অর্থ কথা। আমরা বলি কথা, আরবিতে বলতে হবে কালাম। আক্কেল এর অর্থ খাওয়া, আক্কেল এর অর্থ খাওয়া। আমরা বলি খাওয়া, আরবিতে বলতে হবে আক্কেল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, বললে ক্ষমা করবেন।